বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার অন্তর্গত চারঘাট থানার মুংলি গ্রাম। এই গ্রামেই আমাদের ফার্মের অবস্থান। তো আমাদের ফার্ম থেকে 3 পিস একদম হাই কোয়ালিটি সম্পন্ন গরু আপনাদেরকে দেখাবো। তো সিরিয়ালের প্রথম গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সাদার ভিতরে একটা শাহীওয়াল কালেকশন। কতটা সুন্দর একটা কালেকশন দেখবেন দর্শক বন্ধুরা। গরুটার নাভি কম্বল, বডি স্ট্রাকচার একদম দেখার মতো একটা কালেকশন। তো সিরিয়ালের প্রথম কালেকশনটা আমরা দেখলাম, এবারে পরবর্তীতে দ্বিতীয় কালেকশনে চলে যাব। তার আগে বলে নিই যে আজকে যে 3 পিস কালেকশন আপনাদেরকে দেখাবো, তো পার পিস মূল্য রেখেছি 90,000 টাকা। তো 90,000 টাকায় কিন্তু এই ধরনের কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী গরুগুলা নিতে পারবেন। তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বার কালেকশনে আমরা এবার চলে যাই। মাশাল্লাহ, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার কালেকশনটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। মাশাল্লাহ কেন বললাম, আপনারাই আগে দেখবেন যে ভালো জিনিস দেখলে অবশ্যই মাশাল্লাহ বা আলহামদুলিল্লাহ বলে কিন্তু শুকরিয়া আদায় করতে হয়। তো সিরিয়ালের 2 নাম্বার কালেকশন একদম এ গ্রেডের একটা কালেকশন। গরুটার নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার আমি আপনাদেরকে পেছন থেকে যদি একটু দেখাই, মাজা শেপটাও অবশ্যই দেখানোর প্রয়োজন আছে। মাশাল্লাহ, মাজা শেপটাও দেখবেন দর্শক বন্ধুরা, পাওগুলা দেখবেন। সিরিয়ালের দ্বিতীয় নাম্বার কালেকশনটা একদম এ গ্রেডের একটা শাহীওয়াল ব্রিডের কালেকশন। এটাও কিন্তু আপনারা 90,000 টাকায় কালেকশন করতে পারবেন। তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বার কালেকশনটা দেখলাম, এবারে পরবর্তীতে আমরা তৃতীয় কালেকশনে চলে যাই। সিরিয়ালের তৃতীয় কালেকশন দর্শক বন্ধুরা, কতটা শান্তশিষ্ট হলে আমরা এভাবে দড়ি ছেড়ে দিয়ে মাঝ রাস্তায় দাঁড়ায় রাখতে পারি আপনারা একবার দেখেন। এগুলা কিন্তু গলা ছেড়ে দিয়ে পালার মতোই গরু। তো সিরিয়ালের তৃতীয় নাম্বার কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, 100 ব্রিডের একটা শাহীওয়াল। গরুটার মাজা শেপটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাজা শেপটা দেখবেন কতটা চওড়া এবং পাগুলা দেখবেন, সাথে সাথে গরুটার কোয়ালিটিটা দেখবেন দর্শক বন্ধুরা। কোয়ালিটিতে একদম আপোষহীন 100 ব্রিডের একটা কালেকশন। তো সিরিয়ালের তৃতীয় নাম্বার গরুটাও কিন্তু মাত্র 90,000 টাকায় আপনারা কালেকশন করতে পারবেন। তো গরু নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।